শোভা ভাইয়ের মোবাইল নাম্বারে ফোনে কথা বলবেন। শোভাইয়ের কাছে শোভা ভাই সবসময় আসলে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে নাই, অনেক সুন্দর, একটা ডানা কাটা নাই, তো কোনো মোবাইল নাম্বার নাই তাই না দর্শক?
হ্যাঁ, সানের বেবি আছে দেখ।
কোনো না গ্রিন চিক কোন জোড়াটার সঙ্গে গ্রিন চিক বেবিটা সংগ্রহ। টিয়ার বেবিগুলো কত করে যাচ্ছে ভাইয়া?
এগুলো হলো আপনার 3000
মাশাআল্লাহ, অসাধারণ একটা ব্লু কালার
টেম করা তো, এগুলো 13,000 টাকা পার পিস।
ফিক্স 13,000। এই যে টেম কোকাটেল আছে অ্যাভেলেবল, অনেক সুন্দর রানিং পেয়ার দিয়ে না আছে ভাইয়া।
না ঠিক।
লোকেশন
মিরপুর 1 দারুসালাম তোরে তো এটা হলো ফোন দিয়ে ডিস্টার্ব করা ভাই ভালো না ভাই।
তো এটা কত আছেন ভাইয়া? ফোন দিয়ে ডিস্টার্ব করে না। এইখানে তোতাটার দাম কত?
এটা হলো মাত্র 2500 টাকা।
ওটা একটু কম হয়, লাভ লালটা কম হয়।
জি জি, কমলা কালারের কমলা।
ময়না পাখিটা 6000 টাকা। অনেক সুন্দর সুন্দর বেবি আছে বাইরে এখানে।
আমি আজকে আবার নতুন আরেকটি রঙিন পাখির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যে হারে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আসলে আমিও দূরে থাকতে পারি না। আপনাদের ভালোবাসার কারণে আমাকে দিন দিন নতুন নতুন পাখির ভিডিও নিয়ে আসতে হয়। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমার ফেসবুক পেজটা যদি ফলো দিয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, না দিয়ে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য আমার ধরুন, যাতে আমি আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের এখানে। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আবারও বলছি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।
হাতে কি রে ভাই?
এবার আবার ভাই
লাভ বয়স কয়দিন?
4 মাস
4 মাস না? অনেক সুন্দর একটা লাভ, ফুল টাইম মনে হচ্ছে।
ফুল ড্যামেজ না, এই
এটা কি ডানা কাটা আছে? ডানা কাটা নাই? অনেক সুন্দর, একটা ডানা কাটা নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, একটা ডানা তো কাটা না। রেড অপালাইন, এটা কত হচ্ছে ভাইয়া?
এই নিং বড় নিং বড়।
রিং পরে না? এটা কত হচ্ছে ভাইয়া?
দাম তো ছিল 3000 টাকা ভাই।
3000 টাকা। তোমার তো কোনো মোবাইল নাম্বার নাই তাই না দর্শক? আলিরাজের যদি এই পাখিটা পছন্দ থাকে আশা করি মিরপুর ১ নম্বর পাখির হাটে আসলেই পাবেন। আর আলিরাজের মোবাইল নাম্বারটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, আপনি স্ক্রিন থেকে নাম্বারটা সংগ্রহ করে আলিরাজের সাথে ফোনে কথা বলতে পারেন। আলিরাজ ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ। তো ভাই ভালো আছেন ভাই?
জি ভাইয়া,
ভাইয়া এটা কি ভাইয়া?
African grey parrot.
African gay parrot না? অনেক সুন্দর একটা আফ্রিকান গ্রে প্যারট। এটা তো অনেক কথা বলতে পারে ভাই বড় হলে।
জি,
তো একটা প্রেম করে একদম উপযুক্ত বয়স। তো আপনাদের যদি প্রেম পাখিটা পছন্দ হয় তাহলে সবের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। ভাই এটা কত আছেন ভাইয়া?
চাচ্ছি 1,05,000, আলোচনার সাথে কিছু কম রাখতে পারবো।
আলোচনা সাপেক্ষে একটু কম বেশ হতে পারে না দর্শক। তো আপনাদের যদি এই পাখিটা পছন্দ হয়ে থাকে আশা করি সবাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা একদম অ্যাক্টিভ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে খাবারের জন্য ভাইব্রেশন করতে পারছে দর্শক। এই যে যদি আপনাদের পছন্দ হয় আশা করি সবাইয়ের মোবাইল নাম্বার আপনাদের কথা বলতে পারেন। এত সুন্দর অ্যাক্টিভ পাখি পাওয়াটা আসলে খুব দায় বলা যায়। আসলে এত সুন্দর একটি পাখি কালার এবং সাইজ পাওয়া খুবই কষ্ট। একদম সম্ভবত মেয়ে হতে পারে না, বড় হলে, বড় হলে মেয়ে হওয়ার সম্ভাবনা আছে।
জি,
আর এই যে এখানে কোকাটেল বেবিগুলো দেখতে মেয়ে পাখি তো এইভাবে কম পাওয়া যায় না, মেয়ে পাখি গেফটে মেয়ে পাখি কম পাওয়া যায়।
মেয়ে পাখিটা আপনার কম পাওয়া যায়, ছেলে পাখি অ্যাভেলেবল।
তো দর্শক যদি পছন্দ হয় তাহলে সবাই মোবাইল নাম্বারে কথা বলতে পারবে। সবাই এটা কত আছেন ভাইয়া?
যাচ্ছে 1,05,000।
1 লক্ষ। যে কোকাটেলের বেবিগুলো দেখতে পাচ্ছি ভাই,
এগুলো আপনার বিভিন্ন দামের আছে, 2000 আছে, 1600 টাকা, এটা আপনার 2000 টাকা হেভি পাল।
বিভিন্ন এই যে একটা দেখি খুব হলুদ দেখতে পাচ্ছি, এটা কত পড়বে? হেভি পাল না, অনেক সুন্দর কালার। দর্শক এই যে মাত্র 2000 টাকা করে বেবিটা সংগ্রহ করতে পারেন।
নর্মাল এগুলো 1800 টাকা,
কালার সাইজ অনেক সুন্দর। আর এই যে নর্মাল গুলো আছে এগুলো 1800 টাকা না, অনেক সুন্দর কালার।
এটা 1800 টাকা,
আর যে ইয়াগুলো দেখতে পাচ্ছি যে এখানে এগুলো 3000 টাকা না?
3000 টাকা।
গ্রিন চিক কোনো না, গ্রিন চিক কোন জোড়াটার সঙ্গে গ্রিন চিক বেবিটা সংগ্রহ করতে পারেন। আর যে পাইনাপলটা, পাইনাপলটা কত পড়বে?
এটা পাইনাপল, এটাও 3000, এটাও 3000, এটা ডাবল।
এটাও 3000 টাকা না? দর্শক এই যে কালার দেখেন দর্শক, বডির কালার মাশাআল্লাহ অসাধারণ একটা বডির কালার। 3000 টাকা করে এটাও সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর বেবি আছে আমাদের শোভা ভাইয়ের কাছে। শোভা ভাই সবসময় আসলে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে।
এখানে সানের বেবি আছে দেখেন,
শুধু এই পাখি নয়, আপনার যে কোনো পাখির জন্য শোভা ভাইয়ের মোবাইল নাম্বার করতে পারেন।
এখানে সানের বেবিও আছে।
আর এখানে দর্শক এই যে সানকনুরের বেবি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার সানকনুরের বেবি। শোভা ভাই সানের বেবিটা দেখতে পাচ্ছি ভাইয়া, সানের বেবিটা কত পড়বে?
জি ভাইয়া, এগুলো ভাই সেম করা তো, এগুলো 13,000 টাকা পার পিস,
ফিক্স 13,000 টাকা পড়বে না কম হবে?
পার পিস 13,000, সামান্য কিছু করতে পারবে।
কালার তো কোনো বড় হলে অনেক সুন্দর হবে। এখন তো মাথাটা খুব নীল কালার হয়ে গেছে।
মাশাআল্লাহ সুন্দর কালার হবে।
তো দর্শক যদি পছন্দ হয়ে থাকে আশা করি শোভের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে শোভের যে পাখিগুলো আছে এখানে, এই যে টেম কোকাটেল আছে, অ্যাভেলেবল পাখি পাবেন ভাইয়ের কাছ থেকে। শুধু এই পাখি নয়, ভাইয়ের এখানে যদি আপনাদের বড় কোনো পাখি পছন্দ হয়ে থাকে, যে কোনো পাখির জন্য ভাইয়ের সাথে ফোনে কথা বলতে পারেন। রানিং পাখি এবং ট্যাম্প করা পাখি, যে কোনো পাখির জন্য। দর্শক এই যে দেখতে পারেন সবগুলো শোভের পাখি। ডিএনএ আছে ভাইয়া?
না দিয়ে নে নাই।
ডিএনএ নাই না ভাই? কত আছে ওটা?
5.5
5,500 টাকা পাখির জোড়া, পার ব্লু না, রানিং পার ব্লু জোড়া মাত্র 5,500 টাকা জোড়া সংগ্রহ করতে পারেন।
রানিং পেয়ার 5,500 টাকা জোড়া,
রানিং পেয়ার মাত্র 5,500 টাকা জোড়া হলে পাখিটা সংগ্রহ করতে পারেন এই জোড়াটা। এই যে এখানেও আছে দর্শক, মাত্র 5,500 টাকা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন। এইটা কত আছেন ভাইয়া?
একই দাম ভাই।
না এই যে এক পিস আছে না, ওইটা এটা জোড়া না?
না দুইটা দুইটা জোড়া।
এই যে এই পাখি আর এই পাখির এই দুটো হলো জোড়া। এই যে দর্শক এই যে এক খাঁচার ভিতর দেখতে পাচ্ছেন মাত্র 5,500 টাকা করে জোড়া সংগ্রহ করতে পারেন। এটা 5,500 টাকা জোড়া। আর এই যে তো দর্শক, যদি আপনাদের যদি এই পাখিগুলো পছন্দ হয় শোভের মোবাইল নম্বরে কথা বলতে পারেন।
ঘিরে প্যারট।
আপনি আবারও দেখাচ্ছি শোভের যে এখানে যে ছোট ছোট পাখিগুলো আছে, বেবিগুলো আছে, এই বেবিগুলো যদি সবাই আপনার মোবাইল নম্বরটা ভাইয়া,
জি ভাই, 01760567356, লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
লোকেশন। তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। নাম কি?
এগুলো তুতা পাখি ভাই।
তোতা পাখি না? তোতা পাখি তো কথা বলতে পারে না।
জি জি,
অনেক সুন্দর এই তোতা পাখি। তোতা পাখিটা কত আছেন ভাইয়া?
এটা হলো 3000 টাকা পিস।
3000 টাকা ফিক্স না? অনেক সুন্দর তোতা পাখি, সুন্দর টাইম হয়। তো আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন।
ওইগুলো এই সব পাখি পাইবেন না মামা। এই আপনি তো এগুলো কইলে দেবেন কি ভাই, আমার দিয়ে আর কিছু করতে হবে, এই লাভ।
দর্শক, আশা করি যদি আপনাদের পাখিটা পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে ভাই। এই যে টিয়ার বেবিগুলো কত যাচ্ছে ভাইয়া?
এগুলো হলো আপনার 3000 টাকা পিস ভাই,
3000 টাকা পিস। অনেক সুন্দর। এটা তো টিয়া, এটা টিয়া না?
টিয়ার বেবি ভাই।
টিয়ার বেবি, টিয়ার
কোনো দামাদামি হবে না, যার পছন্দ হবে যদি ডেলিভারি নেয় অগ্রিম টাকা দেওয়া লাগে, এটা বলে দেওয়া ভালো, নাহলে ফোন দিয়ে ডিস্টার্ব করা ভাই ভালো না ভাই।
ফোন দিয়ে ডিস্টার্ব করে না। অনেক সুন্দর টিয়া পাখি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র 3000 টাকা হলে পাখিটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, মাত্র 3000 টাকা। আর এই তুতা কোনো পার্থক্য না ভাই, তুতাটা একটু বেশি পাওয়া যায়, টিয়াটা একটু কম পাওয়া যায়, এই হলো পার্থক্য।
আচ্ছা, টিয়া আর তোতার ভিতরে পার্থক্যটা কি? এইখানে তোতাটার দাম কত?
এটা হলো মাত্র 2500 টাকা, এর কোনো দামাদামি হবে না, একদম সব।
মাত্র 2500 না? তোতা মাত্র 2500 আর টিয়া মাত্র 3000 টাকা। আর এই যে আরেকটা, এটা তো তোতা না?
হ্যাঁ, এটা বড় তুতা,
এটা তোতা না, না ওই ছোড়া ছোড়া ছোড়া, একটু পার্থক্যটা বোঝা যেত, অনেকে তোতা টিয়ার ভিতরে পার্থক্য বুঝতেছে না।
এটা তুতা, এই যে।
দর্শক, এই যে আপনারা তো বাইরের হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো তোতা পাখি না? তোতা পাখির মাথার শেপটা বড় হয় নাকি?
জি জি, একটু বড় হয়।
মাথার শেপটা বড় হয় আর ঠোঁটটা মনে হয় গাঢ়টা একটু কম হয়, লাল লালটা কম হয়, কমলা কালার হয় না?
জি জি, কমলা কালার হয়। হ্যাঁ
আর এখানে দেখছেন দর্শক, এই যে টিয়ার পাখিটা দেখছেন, এটা ঠোঁটটা অনেক লাল এবং মাথাটা ছোট। তো আপনারা যদি এই টিয়ার বেবিগুলো সংগ্রহ করেন মাত্র 3000 টাকা হলে সব পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই তোতা কত? 2500 না?
জি জি,
তোতাটা পড়বে মাত্র 2500 টাকা। তো সিজন এখন চলছে, অ্যাভেলেবেল পাবেন, আর কিছুদিন পরে হয়তো বা নাও পেতে পারেন। তো আপনাদের যদি পাখিগুলো পছন্দ হয় তো ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। অনেক সুন্দর, শুধু তোতা পাখি, টিয়া পাখি না, আরো অন্যান্য পাখিও ভাই সেল দিয়ে থাকে।
একদম।
ভাই এই যে ময়না দেখতে পাচ্ছি একটা, এটা কি বয়স কয়দিন?
ময়না এটা প্রায় খাওয়া শিখে গেছে, কয়েকদিন হ্যান্ড ফিডিং করা লাগবে। এর একদম 6000 টাকা
একদম স্যার কথা শিখছে বাচ্চা না?
বাচ্চা ভাই।
তো দর্শক, যদি আপনাদের এই ময়নার বেবিটা পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। আর এই যে ইয়ার বেবিগুলো আছে, পাইনাপেল বেবিগুলো কত পড়বে?
পাইনাপেলের বেবি হলো আপনার 3000 টাকা পিস ভাই।
3000 টাকা পিস না সবগুলা? দর্শক, তো আপনাদের যদি পাইনাপেল বেবিগুলো পছন্দ হয় তাহলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন।
টাকা দেন, টাকা দেন, কয়া লাগবে ভাই।
অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের এখানে। এই যে দর্শক, এই যে অনেক সুন্দর বেবি, 6000 টাকা পড়বে এই ইয়েটা, ময়না পাখিটা 6000 টাকা পড়বে, ওইগুলো মাত্র 3000 টাকা।
আহেন তো কি হয়েছে?
ঠিক আছে ভাই, এত এরকম নাই, যা আসলে দিয়ে
কালোটার দাম কত? আর সাদাটা
পরে আন ভাই, মালটা জল হয়ে গেছে 4000 টাকা বেশি, এই যে টাকা আছে।
হাতে নেওয়ার জন্য বলছেন,
এই মাথা সাথে কি করলে স্যারে? দাম কাটে দিয়েছে 35, আর কি কম কর?
এগুলো টাইম করা যায়। এই যে এটা কত হচ্ছে ভাই?
ব্লুটা হলো 7000 ভাই, আর পাইনাপেল হলো 5500।
ব্লুটা 7000, পাইনাপেল গুলো 5500 টাকা না? দর্শক, যদি আপনাদের পাখিগুলো পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করবেন। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া
014 014 11330
11330 0 1 0 1 4 0 1 4 11 33 0।
0 014, আবার 014 11 330।
দর্শক, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিটি সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।